আমারে অনেকে প্রশ্ন করে যে দাদা আমার তো রিচ এঙ্গেজমেন্ট সব কিছু লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে, এখন ভাই কী হবে কী হবে? এই হাজারটা কোশ্চেন ভাই আপনারা আমাকে করেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য, আপনাদের রিচ এঙ্গেজমেন্টগুলো কেন লাল হয়ে যাচ্ছে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। একটু সাথে থাকবেন এবং সাথে থেকে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন এবং পারলে ভাই আমার এই ভিডিওটি একটু অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসলে দেখেন ভাই, এই রিচ এঙ্গেজমেন্ট লাল হওয়ার কারণটা কি জানেন? আমি আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। দেখেন ভাই, একটা ভিডিও যখন আমার ভাইরাল হয়ে যায় তখনই কিন্তু সেই রিচ এঙ্গেজমেন্টটা কি উপরের দিকে চলে যায়, সেখানে হাজার হাজার কমেন্ট থাকে, সেখানে লাইক হাজার হাজার পরে, আর ভিডিওটা যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু মিলিয়নস ভিউজ কিন্তু ছাড়িয়ে যায়। এখন দেখেন এই মিলিয়নস ভিউজ ছাড়িয়ে গিয়েছে, সব কিছু উপরের দিকে যাচ্ছে, শুধু সবুজ আর সবুজ হয়ে গেছে, হয়ে গেছে না? এখন দেখেন আপনার রিচ এঙ্গেজমেন্টটা কেন লাল হয়ে যাচ্ছে। যখন আপনি কোনো ভিডিও ভাইরাল করতে পারতেছেন না, মনে করেন ভিডিও ভাইরাল হচ্ছে না, ভাই ভিডিও ভাইরাল হওয়া কিন্তু সহজ ব্যাপার না, মাসে একটা ভিডিও কিন্তু ভাইরাল হয় না কোনো মাসে। হ্যাঁ, এখন দেখেন আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না সামনে মাসে, তখন ওটা কী করে আস্তে আস্তে কিন্তু এটা নিচের দিকে নামা শুরু করে, কারণ আপনি আর ভিডিও ভাইরাল করতে পারতেছেন না, সেরকম রিচ এঙ্গেজমেন্ট আর হচ্ছে না, এই জন্য ভাই নিচের দিকে শুধু নামা শুরু করে নামা শুরু করে তখন শুধু আপনার রিচ এঙ্গেজমেন্টটা ভাই লাল দেখায় ভাই। তো আমার কথা কি বোঝা যায় ভাই? বোঝা যায় ভাই? আসলে ভাই আপনারা এটা হাই হুতাশ হবেন না, আপনারা আমি আপনাদেরকে বলি এই রিচ এঙ্গেজমেন্টটা কোনো বিষয় না ভাই। আসলে এই রিচ এঙ্গেজমেন্টটা যখন আপনার ভালো পারফর্ম হয় তখন সবুজ থাকে, আর যখন আপনি ভালো পারফর্ম করতে পারতেছেন না তখন এটা নিচের দিকে নামে, শুধু লাল হয়ে যায় ভাই। তার মানে এই নয় যে আপনার ভিডিও ভাইরাল হবে না ভাই, অবশ্যই ভাইরাল হবে ভাই। আপনি কাজ করেন, মনোযোগ সহকারে কাজ করেন, ওগুলো টেনশন করার দরকার নাই যে আমার লাল হয়ে আছে, আমার ভিডিও মনে হয় ভাইরাল হবে নাই, আমার মনে হয় ভিউ হবে নাই, এইগুলো চিন্তা বাদ দেন। যেই ভিডিওগুলো আপনার খাচ্ছে, যেই ভিডিওগুলো জনগণ আপনার পছন্দ করতেছে, এমন ধরনের ভিডিও চেষ্টা করেন, এমন ধরনের ভিডিও আপনি দেন, দেখবেন এক সময় আপনার ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে, এক সময় আপনি রিচ এঙ্গেজমেন্ট পাবেন। যখন ভিডিওটা আপনার র্যাঙ্ক করতেছে তখন সেখান থেকে আপনি ভালো পরিমাণ ফলোয়ার পাবেন। আসলে দেখেন ভাই, একটা ভিডিও যখন র্যাঙ্ক করে তখন ফলোয়ার কিন্তু এমনিতেই আসে। কেন? তখন থেকে একটা ভিডিও ভাইরাল হলে সেখান থেকে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার ভিডিও আপনার কিন্তু ফলোয়ার পাই। আর যখন আপনার কোনো ভিউ হবে না, যখন কোনো ভিডিও ভাইরাল হবে না, তখন আপনি সেখান থেকে ফলোয়ারও ভাই পাবেন না ভাই। অতএব ওগুলো লাল ফাল বাদ দেন, মনোযোগ সহকারে ভিডিও দেন এবং মনোযোগ সহকারে ভিডিও তৈরি করেন। কীভাবে মানুষ ভিডিও তৈরি করতেছে, দশজন যেভাবে ভিডিও তৈরি করে আমি আপনিও সেভাবে ভিডিও তৈরি করেন, কারণ আপনার কন্টেন্টটাকে সেরা করতে হবে। কারণ সেরা না থাকলে আজকে ভাই প্রতিযোগিতার যুগ ভাই, অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাই, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর ভাই, কন্টেন্ট ক্রিয়েটরের বর্তমানে হিসাব নাই। আপনার কন্টেন্ট ক্রিয়েটরটা, আপনার কন্টেন্টটা সেরা হতে হবে ভাই, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, তাহলে আপনার ভিডিও দেখবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট বা যখন আপনার ভিডিও ভাইরাল হবে, যখন আপনার যখন আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে, তখনই ভাই রিচ এঙ্গেজমেন্টটা আবার সবুজ হয়ে যাবে ভাই, সবুজ হয়ে যাবে ভাই। এটাই নিয়ম ভাই ফেসবুক প্ল্যাটফর্মে ভাই। অতএব মন খারাপের কিছুই নাই। আপনার রিচ এঙ্গেজমেন্ট কোথায় যাচ্ছে যাক ভাই, লাল হয়ে যাচ্ছে যাক ভাই, হ্যাঁ কোনো টেনশন নাই ভাই, কোনো টেনশন নাই ভাই। আপনি কাজ করে যান মনোযোগ সহকারে, দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট এক সময় ঠিক হয়ে যাবে। শুধু আপনি ভালো ভিডিও তৈরি করেন, শুধু ভালো ভিডিও তৈরি করেন এবং মনোযোগ সহকারে কার কী বলতেছে সেগুলো বাদ দেন, লাল হচ্ছে না কি হচ্ছে ওগুলো দেখার বিষয় না ভাই, মনোযোগ সহকারে ভিডিও তৈরি করেন, দেখবেন ভাই।